আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী অসম্ভব মজার দেশীয় একটি রান্না। আমি কি করে রান্না করি সেটা আপনার সাথে শেয়ার করব। চলুন দেখিনি এই রান্না করতে আমাদের কী কী লাগছে। সরাসরি চলে এলাম রান্নায়। কচুরমুখী কাটা কিংবা চিংড়ি মাছ কাটা কিছুই আমি দেখালাম না, এটা সবাই জানি, ভিডিও বড় হয়ে যাবে, সেজন্য আমি সরাসরি রান্নায় চলে এসেছি। তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ একটু সফট করে নেব। অবশ্যই পেঁয়াজটা লাল করব না, জাস্ট সফট হবে। তারপর এখানে এক চা চামচ পরিমাণ রসুন বাটা অ্যাড করে দিলাম। রসুন বাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এটা থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। তারপর এখানে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর অবশ্যই শুকনো মশলা দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে রান্নার কালার খুব সুন্দর হয়, মশলাটা পুড়ে যায় না। যদি মশলা পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু রান্নার কালার একদম চেঞ্জ হয়ে যাবে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে ঠিক তখন এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নেড়েচেড়ে সবগুলো মশলা একসাথে কষিয়ে নেব। দেখবেন এভাবে রান্না করলে রান্নার কালার কিন্তু খুব সুন্দর হয়। তারপর আগে থেকেই কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো। এখানে প্রায় পনেরো থেকে বিশটা চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ যেহেতু সবাই পছন্দ করে তাই চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু রান্না খেতে অনেক মজার হয়। যারা চিংড়ি প্রেমী তারা অবশ্যই জানেন চিংড়ি মাছ কিন্তু একটা দুইটা খেলে কিছুই হয় না, যখন খাই একটু বেশি পরিমাণে খেতে হয়। তারপর এখানে কালার সুন্দর করার জন্য আমি দুইটা টমেটো মিডিয়াম সাইজের অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। খুব ভালো করে টমেটোটাও এই মশলার সাথে চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আছে, মিডিয়াম আঁচে রান্না করলে কিন্তু রান্নার কালার সুন্দর হয় আর পুড়ে যায় না। তারপর এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো কচুর মুখি ছিল, আমি সেটাকেও খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই কচুরমুখিটা অ্যাড করে দিলাম। কচুরমুখি ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই একটু বেশি মজার হয়, তবে যখন ইলিশ মাছ না থাকবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অসম্ভব টেস্টি। ঢেকে দিলাম মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। যখন ঢাকনাটা সরিয়ে এরকম করে কষাচ্ছিলাম, কালারটা এতটাই সুন্দর লাগছিল মনে হয় নিজে এখনই খেয়ে ফেলি। এখনও মুখি সিদ্ধ হয় নাই, এই মুখিগুলো সিদ্ধ হতে বেশ কিছুটা সময় লেগেছে। এখানে পানির পরিমাণটাও আমি একটু বেশি দিয়েছি যাতে মুখিটা খুব ভালো করে সিদ্ধ হয়। যারা আমার মতো কচুরমুখী খেতে ভয় পান, গলা চুলকানোর ভয়, তারা অবশ্যই একটু লেবুর রস অ্যাড করবেন। লেবুর রস অ্যাড করলে আঠালো ভাবটাও হবে না আর গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। লেবুর রস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিলাম। তারপর এখানে অ্যাড করে দিব এক কাপ আরও হাফ কাপ পানি, মানে দেড় কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে পানিটা কিছুটা কমিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট রেখে দিলে একদম সফট হয়ে যাবে কচুরমুখিগুলো।
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর কালার হয়েছে। ঢেকে দিয়েছিলাম আট থেকে দশ মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম রেখে। দেখুন এখন আপনি ঝোল কতটা রাখবেন সেটা একান্ত আপনার ব্যাপার। আমি কিন্তু জানি যে মুখিটা রান্না করার পর ঝোলটা অনেকটাই টেনে যায়। তারপর এখানে অ্যাড করে দিব ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। আপনি চাইলে কাঁচামরিচটা কেটেও দিতে পারেন, আমি সবসময় কাঁচামরিচগুলো আস্তই ব্যবহার করি শুধুমাত্র ফ্লেভারের জন্য। তারপর আবার নেড়েচেড়ে এটাকে একটু ঝোলটা কমিয়ে নিব। আর মাখা মাখা ঝোল রাখতে চাইলে আপনি আরও ঝোল কমিয়ে নিতে। কচুরমুখী রান্নার পর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যায়। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তবে অবশ্যই আপনি রান্নার এ পর্যায়ে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা অ্যাড করবেন, না থাকলে সামান্য একটু জিরার গুঁড়া অ্যাড করে দেবেন, ভাজা বা টালা জিরার গুঁড়া, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। ধনিয়া পাতা আমি একদম নামমাত্র দিয়েছি। দিয়ে এখন দেখব মুখিগুলো সিদ্ধ হয়েছে কিনা। একদম পারফেক্টভাবে মুখিগুলো সিদ্ধ হয়েছে। আর এভাবে রান্না করলেই খেতে ভালো লাগে, একদম গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। মুখিগুলো পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন চুলার আঁচটা বন্ধ করে দিই। একদম দেশীয় বা গ্রামীণ একটি রান্না। এই রান্নাটা যুগ যুগ থেকেই চলে আসছে, আমরা এখনও রান্না করে খাই, কারণ এই রান্নাটা খেতে আসলেই অনেক মজার। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। আর আমি চিংড়ি মাছ দিয়ে মুখি রান্না করলে কিন্তু অনেক পছন্দ করি। মুখি, লতি এগুলো চিংড়ি মাছ দিয়েই বেশি ভালো লাগে। কার কার এইসব দেশীয় রান্না পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে এইরকম দেশীয় অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই কচুরমুখি দিয়ে চিংড়ি মাছ রান্না আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।